আসসালামু আলাইকুম, আমি তৌহিদুল ইসলাম, আমি আর্ডা কেয়ার বনশ্রী সেন্টার। আসলে পরম প্রভুর কাছে গভীরভাবে শুকরিয়া আদায় করি যে কোরবানির সামাজিকায়নের যে তৃপ্তি, যে আনন্দ, এই যে ত্যাগ করছি আজকে সকাল থেকে এখানে পৌনে ছয়টার সময় আমরা জামাতে নামাজ আদায় করেছি, ছয়টা থেকে আমরা কোরবানি শুরু করলাম। এই যে একের পর এক কোরবানি করছি, আসলে চোখে পানি এসে গেছে যখন দেখলাম যে আমার রাসূলের নামে আমার আল্লাহ আল্লাহর ওয়াস্তে যখন কুরবানি করছি, তখন ভেতরে মনটা ভরে গেল। শ্রদ্ধেয় গুরুজি আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন যে আসলে তৃপ্তি আর তৃপ্তি, মানে এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। হয়তো বাসায় থাকতাম, একটা কুরবানি করতাম, ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকতাম, টেলিভিশন দেখতাম, অলস সময় কাটতাম। কিন্তু স্রষ্টা সমর্পিত পথে যাত্রা করে যে শ্রদ্ধেয় গুরুজির নেতৃত্বে যে এই যে সামাজিক আয়নে যে নিজেকে উজাড় করে দিতে পেরেছি, কাজ করতে পেরেছি, এই জন্য প্রচন্ড তৃপ্তি পাচ্ছি। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। দোয়া করবেন আমরা যেন এই কাজের ধারা অব্যাহত রাখতে পারি, আগামীতে আরো বেশি বেশি সৎকর্ম করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলের সৎকর্ম কবুল করেন, আমিন।
শুক্র আলহামদুলিল্লাহ, খুব ভালো সময় কাটছে আমার। যদি গত বছরও ছিল, কিন্তু গত বছরের চেয়ে এবছরটা ভিন্ন, কারণ আমাদের বিভিন্ন শাখা সেলে যারা কোয়ান্টিয়ার আছে তারাও আমাদের সাথে হাত লাগাচ্ছে, কাজ করছে, সেই ভোর থেকে কাজ করা শুরু করেছিল। তা আশা করছি ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কাজগুলো অন্তত গুছিয়ে আনতে পারবো। আর আমাদের এখান থেকে আমাদের বেশিরভাগ মাংস ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আমরা মাতৃমঙ্গলে প্রায় চারশো থেকে পাঁচশো পিস ওখানে পাঁচশো পরিবারকে আমরা মাংস পাঠিয়েছি। এছাড়াও চট্টগ্রামে বিভিন্ন আনাচে কানাচে আমাদের যারা আছে ওদেরকেও আমরা পাঠিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আশরাফ আলী, কোয়ান্টাম কর্তৃক আয়োজিত প্রতি বছরের মতন এই বছরও কোরবানি সামাজিক আয়োজনে আমি একজন ভলান্টিয়ার হিসাবে, স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতেছি। আসলে কাজটা এমন ভাবে যে আমার আনন্দ লাগতেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে এতগুলো গরু একসাথে জবাই করে যে আমরা সবাই মিলেমিশে কাজ করতেছে, কেউ প্যাকেটিং এর কাজ করতেছে, কেউ মাপতেছে, কেউ কাটতেছে, এভাবে আমরা কাজগুলো সমন্বয়ভাবে কাজ করতেছি। তখন আমার অনেক আনন্দ লাগতেছে। তবে দোয়া করবেন সবাই কোয়ান্টাম ফাউন্ডেশনের জন্য, শ্রদ্ধেয় মাঝি এবং গুরুজির জন্য দোয়া করবেন। আসলে এটা একটা বিশাল বড় একটা কোয়ান্টাম ফাউন্ডেশন মানে একটা পরিবার, এই পরিবারের যতগুলো সদস্য আছে সবাই মিলে যে একটা কাজ করার যে একটা আনন্দ, এটা আসলে কাজ না করলে বোঝা যায় না। ধন্যবাদ সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
কুরবানি সামাজিকায়ন দু হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পেরে প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং গত বছরেও আমাদের সুযোগ হয়েছিল এই সামাজিকায়নে অংশ নেওয়ার। এই যে এই কল্যাণ, এই বরকত, এটা আমরা আসলে বাংলার প্রতিটি ঘরে পৌঁছে দিতে চাই। এবার আমাদের সুযোগ হয়েছে মুসলমান অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারীদের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে এই যে খাসির মাংস এটা পৌঁছে দেওয়ার। আসলে মাংস বলতে আমরা আসলে বরকতটা বোঝাচ্ছি এবং আমাদের মন ছবি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে একসময় আমরা এই কল্যাণটা পৌঁছে দিতে পারবো এবং আল্লাহ আমাদের সবাইকে যেন কবুল করেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং